বিসমিল্লাহির রহমানির রহিম। চুরখাই বাজারে বিশ্ববিখ্যাত ব্র্যান্ড মার্সেলের নতুন শোরুমের শুভ উদ্বোধন।
নতুন শোরুমের উদ্বোধন উপলক্ষে মার্সেল ব্র্যান্ডের ফ্রিজ,
মার্সেল ফ্রিজে থাকছে বারো বছরের compressor guarantee,
L E D T V, A C, washing machine, rice cooker, blender machine, gas stove, ceiling fan, charger fan সহ মার্সেল ব্র্যান্ডের সকল পণ্যের উপর চলছে নগদে বিশাল মূল্য ছাড়, নগদে বিশাল মূল্য ছাড়। নগদে বিশাল মূল্য ছাড়।
এছাড়াও রয়েছে পঞ্চাশ পার্সেন্ট ডাউন পেমেন্টে নগদ ও সহজ কিস্তিতে পণ্য ক্রয়ের বিশেষ সুযোগ, পণ্য ক্রয়ের বিশেষ সুযোগ, পণ্য ক্রয়ের বিশেষ সুযোগ।
শর্ত প্রযোজ্য। আমাদের সঙ্গেই থাকুন, মন পছন্দের মার্সেল পণ্য কিনতে চলে আসুন আমাদের শোরুমে।
তো ভাই, কোথায় আসবেন জানিয়ে দিই আমাদের শোরুমের ঠিকানা। চুরখাই মার্সেল ব্র্যান্ডের একমাত্র এক্সক্লুসিভ ডিস্ট্রিবিউটর মেসার্স ভাই ভাই এন্টারপ্রাইজ, দ্বিতীয় শাখা, চুরখাই পাঁচ রাস্তার মোড়, ইসলামী এজেন্ট ব্যাংক ও আল করিম ইসলামী একাডেমি তাহফিজুল কোরআন মাদ্রাসা সংলগ্ন চুরখাই সদর, ময়মনসিংহ।
তো চলে আসুন চুরখাই বাজারে বিশ্ববিখ্যাত ব্র্যান্ড মার্সেল ব্র্যান্ডের নতুন শোরুমে।
মার্সেল পণ্য তাই কিনে হন ধন্য।
গুণে মানে অনন্য।
বারো বছর গ্যারান্টি দেয় ফ্রিজের কম্প্রেসারে।
দীর্ঘস্থায়িত্বের নিশ্চয়তা মার্সেল ব্র্যান্ড দিতে পারে।